আসসালামু আলাইকুম। এটা হচ্ছে dhaka gpo, সকাল 9টায় অবস্থা। রিসেন্টলি এগুলো দিয়েছে মানুষ কাজের সুবিধার্থে। টেবিলের কাজগুলো দেখতে চমৎকার, পুরাতন কিন্তু খুব শক্তিশালী টেবিল। আর gpo যেহেতু ও পোস্ট অফিস যেহেতু নগদের কাস্টমার সার্ভিস, সেই ক্ষেত্রে নগদ এখানে তাদের ব্যানার বা অ্যাড এখানে দিয়েছে। সকাল 9টা এখনও কাজ শুরুর প্রক্রিয়াধীন। আমি আমার দুইটা রেজিস্টার খাম দিয়েছি। সামনে যে কাউন্টার দেখা যাচ্ছে এখানে উনি কাজ করছেন আমার রেজিস্টার্ড খাম নিয়ে। 16 নম্বর কাউন্টার, আপনারা এখানে জমা দিবেন রেজিস্টার চিঠি। এটা আমি বাকিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বিষয়টা হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত চলছে, আমি জাতীয় সঙ্গীতটা রিমুভ করে দিয়েছি কারণ এখানে কপিরাইট ইস্যু হয়ে দাঁড়াবে। আমি যখন ভিডিও করছিলাম তো ওইখানটা একজন লোক দেখছে যে আমি কী করে ভিডিও করছি।